আপনারা প্রতিদিনের আপডেট পাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমরা প্রতিদিন যে ভিডিও দিব প্রত্যেকটা ভিডিওর সঠিক এবং সত্য আপডেট পাবেন। আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি কাঁচা সুপারির সঠিক তথ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamics Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া। আজকে আমি আপনাদেরকে জানাবো কাঁচা সুপারির আপডেট আইডিয়া। আজকে আমি আপনাদেরকে জানাবো কাঁচা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন। আজকে আমি আপনাদেরকে জানাবো কাঁচা সুপারি কোথায় পাবেন এবং কিভাবে নেবেন, এ টু জেড ধারণা থাকবে আজকে এই ভিডিওর ভিতরে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই যে সুপারিগুলো দেখছেন, এগুলো বাছাই করে এই সুপারিগুলো দেওয়া হচ্ছে বর্তমানে মাত্র তিন টাকা বিশ পয়সা রেট। আর এভারেজ সুপারি বর্তমানে রেট আছে নোয়াখালী যেটা, সেটা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা রেট। দুই টাকা পঞ্চাশ পয়সা এভারেজ কিনে আপনারা এগুলো আপনাদের এলাকায় বিক্রি করতে পারবেন চার টাকা, তিন টাকা, চার টাকা বা পাঁচ টাকা এরকম বিক্রি করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কাঁচা সুপারিগুলো বর্তমানে রেট অ্যাভারেজ মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যদি নিতে চান অবশ্যই নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন দুইটা বাজার আছে, মীরগঞ্জ এবং হায়দরগঞ্জ। এই দুইটা বাজারে এসে আপনারা সরাসরি নিতে পারবেন। হায়দরগঞ্জ বাংলা বাজার, বড়িতলা, মেসার্স রাশেদ সয়াসিড ট্রেডার্সে আসবেন। আর মীরগঞ্জে আছে মেসার্স রাশেদ এন্টারপ্রাইজ। দুইটা প্রতিষ্ঠান আছে, খুব ভালো গুণগত মাল ধরে রেখে ওনারা মাল বিক্রি করে। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন। কাঁচা সুপারি রেট এখন অত্যাধিক কম, তাই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি চলে আসবেন মেহেরগঞ্জ এবং হায়দারগঞ্জ দুইগঞ্জ বাংলা বাজারে আসবেন। যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি আসবেন। এই সুপারিগুলো বাছাইকৃত মাত্র তিন টাকা পঁচিশ পয়সা, আর এভারেজ সুপারিটা নিতে পারবেন আড়াই টাকা। বাছাইকৃতর ভিতরে আরেকটু কোয়ালিটি বাছাই আছে, যেমন আপনি যদি লেঞ্জি বাদ দিয়ে যেটা সুপারি না এটা বাদ দিয়ে নেন সেটা নিতে পারবেন তিন টাকা রেট। তো যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির কাঁচা_সুপারি দিতে পারবো। তো আর যদি কৃষি পণ্যের ভিডিও পেতে চান, কী ধরনের ভিডিও পেতে চান, এ টু জেড ধারণা আমরা আপনাদেরকে দিতে পারবো। শুধু কমেন্ট বক্সে কমেন্ট করে যান কি ভিডিও পেতে চান, কৃষি পণ্য যে কোনো ভিডিও আমরা দিতে পারবো। এই সুপারি বস্তায় থাকে চার হাজার পিস অ্যাভারেজ, বাছাই করতে নিলে আপনার থাকবে হলো বত্রিশশো পিস। বত্রিশের উপরে হইলে মনে করেন মালটা ছোট। তাই যারা সুপারি নেবেন এরকম বাছাইকৃত সুপারি নেবেন, A class A grade special সুপারিটা নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি নতুন, এই হিসাবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনারা আরও নতুন নতুন বিজনেস আইডিয়া পাবেন, সত্য তথ্য পাবেন। সুপারি কিন্তু ভাই লাভজনক ব্যবসা, পুঁজি কম হলে ব্যবসাটা করতে পারেন। মাত্র আপনারা যদি সাত হাজার টাকা পুঁজি হয় তাহলে ব্যবসাটা শুরু করতে পারেন। সাত হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা সাত হাজার টাকা লাভ করতে পারেন, ডাবল লাভের ব্যবসা। তাই যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel.
Islamic business আইডিয়ার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।